আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি। এই যে দেখেন, এটি হচ্ছে সৌদি আরবের যে মহল্লা বলা হয়, অর্থাৎ আবাসিক এলাকা। যদিও আমি এখন রিয়াদ শহরের ভিতরে আছি। আপনারা দেখেন প্রত্যেকটা বাড়ি কত সুন্দরভাবে সাজানো, গেট এবং বাড়ির সামনে গাড়ি, কত পরিষ্কার, এবং তার পাশাপাশি গেটগুলো দেখেন বন্ধ। তো একটা বিষয় আপনাদেরকে, আপনারা হয়তো অনেকে জানেন না, যারা বাংলাদেশে আছেন এই বিষয়টা জানেন না। আমাদের দেশে যেমন এক বাড়ি বা পাড়া প্রতিবেশীর সাথে একটা ভালো সম্পর্ক থাকে, ভালো একটা বন্ডিং থাকে, আন্ডারস্ট্যান্ডিং থাকে, তবে এদেশে কিন্তু এরকম না। এদেশে হচ্ছে এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংয়ে যারা আছে তারাই বাড়িতে ঢুকতেছে, গেট বন্ধ করে দিচ্ছে, শেষ। তাদের আর কারোর সাথে কোনো আলাপ বা বসা, যদিও তাদের যে আত্মীয় স্বজন আছে বা তাদের বংশগত যে মানুষগুলো আছে তাদের সাথে সপ্তাহে একদিন বা বাসাতে আসলে বসে আলাপ আলোচনা করে, কথাবার্তা বলে। এছাড়াও যেটাকে এস্তারা বলা হয়, সৌদি আরবের এস্তারাতে অনেকে যায় এবং ওইখানে গিয়ে আড্ডা দিই। তবে এক বিল্ডিং থেকে এক বিল্ডিংয়ের মানুষের লগে আলাপ আলোচনা কিংবা দেখা, এরকম যে সম্পর্কটা ওইটা কিন্তু নেই। আপনারা দেখেন প্রত্যেকটা বাড়ি গেট লাগানো এবং তারা কিন্তু কাজ থেকে, কর্মস্থল থেকে বা বিভিন্ন জায়গা থেকে এসে বাসায় ঢুকে দেয়। এছাড়া যদি তারা আড্ডা দিই তাহলে এস্তারা আছে, যেটাকে আমরা অবকাশ বলে থাকি, বিভিন্ন এস্তারা আছে, ওইখানে গিয়ে আড্ডা দিই। তাদের আত্মীয় স্বজন বা বংশগত যদি বাসাতে কেউ আসে ওইটা হিসাব ভিন্ন। তবে আশেপাশে মানুষের সাথে তাদের খুব কম দেখা হয়, বা এই বিল্ডিংয়ে থাকে ওই বিল্ডিংয়ে কে থাকে না না থাকে ওইটাও অনেকে জানে না। সৌদি আরব এটা হচ্ছে বাস্তব। আমাদের দেশে কিন্তু আমার আমাদের বাড়ি বা পাড়া প্রতিবেশী অথবা শহরে হলে এক বিল্ডিংয়ের মানুষ অন্য বিল্ডিংয়ে, এক রুমের মানুষ অন্য এক রুমে আসতেছে যাচ্ছে। তবে সৌদি আরবে কিন্তু ওইটা নেই বললেই চলে। আপনারা দেখেন এটা হচ্ছে রিয়াদের যে আবাসিক এলাকা, আমার এ সাইডে হচ্ছে আজিজিয়া। তো আমি এখন মহল্লার ভিতর দিয়ে যাচ্ছি, এদিকে হাইওয়ে রোডে উঠলে মেন রোড। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এগুলা দেখেন, খুব নীরব থাকে বাসাগুলা, দিনে হোক কিংবা রাত্রে হোক। তবে পার্কে গিয়ে দেখবেন অনেক মানুষ বসে আছে বা অনেকে পার্কে সময় কাটাচ্ছে। প্রত্যেকটা বাড়ি বা মহল্লার আশেপাশে the park রয়েছে, ওই পার্কে তারা গিয়ে আড্ডা দিচ্ছে, বসে সময় কাটাচ্ছে, বাসাতে থাকতেছে। কিন্তু আশেপাশে মানুষ কে থাকে বা কে ঘুমায় কে খায় ওইটা কেউই জানে না। আর এটা হচ্ছে চরম বাস্তবতা সৌদি আরবের।